তোমার এই রান্না করে খাওয়ানোর সুযোগ পাইছি।
না, সবসময় আম্মাই রান্না করে খাওয়াইছে, আমরা
ছোট আলিজে, বাবা সিট বেল্ট অন করে দাও। আমার কিচেনে এই যে সন্ত্রাসের হামলা। হুম, চালের দিকে তার নজর, কখন চালগুলো ফেলবে। নো নো, রান্না বান্না হচ্ছে। আলিজের জন্য আজকে পটেটো দিচ্ছি, কারণ সে এখন একটু, ও নো আলিজে, নানুমণি মাইট দিবে। হুম, হ্যাপি চাল নিয়ে নিয়ে মুখে দিতেছে। চিকেন রান্না হচ্ছে। তারপরে এই যে কাচকি, ওই দিন তো খুবই মজা লাগছে, সেজন্য মামুন আজকেও নিয়ে আসছে। আর শিম তার খুবই পছন্দের, শিম দিয়ে বড় মাছ রান্না করব। আনারস হ্যাপি রাখছে, ভর্তা করবে। আল্লাহ কি খায়, ইয়াম ইয়াম। এখন আর এখান থেকে সরানো যাবে না তাকে। No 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 no. এই যে সর্দার ফিডার দিতেছে বেবিকে। বেবি ফিডার খায়, তুমি খাও না? হুম, তুমিও তো ফিডার খাও।
বলে খাচ্ছে করে আমি একটু মুখে দিই। বলে সেটা কোথায়?
উনু উনু বেবি, বেবিকে শুধু আদর করবে, ওকে?
আবার তোর এই লোক দেখে আবার চুলকা দিব আগের মতো।
আমাকে দেখে চুল কাটিস না রে, পরে আগের মতো হয়ে যাবে। আমি তো চিকেন রান্না করলাম, আর আম্মাকে দিয়ে করাচ্ছি
কাজকি মা
কাজ কি, কারণ আম্মার হাতেরটা অনেক বেশি মজা হয়। হ্যাপি তো হেল্প করতেছে আম্মাকে।
আমার ধুয়ে দিতেছে, আমি তুমি তো তোমার কাজ করতে পারো, আমি ধুয়ে দিতেছি।
মাছ সবকিছু আম্মা রেডি পাও, তুমি জাস্ট স্পাইস দিবা।
হ্যাঁ
এই যে আম্মা মাইর দিব এভাবে, আম্মা একদম লাইক করে না এভাবে দেয়।
দেখলে কত হ্যাঁ একবার ইয়ে দিয়েছে।
হুম,
আমি একটু আমি কাইটা দিব আছে।
এটাই তো, মা আমাদের রান্না পছন্দ করে না।
না মা, তোমার মতোই দিছি।
আম্মা তোমার মতোই দিছে, দেখার দেখার পরে বুঝবো আর কি। এই বিড়াল,
আমি চাই ওর বাপ আমার এরকম প্রেমে পড়ো।
কিন্তু না, প্রেমে পড়ে আছে মেয়ে।
মেয়ে ও পিছে পিছে খোকা খোকা বিনা
তোমার ড্যাডিকে বলবা তোমার মাম্মির পিছে পিছে থাকতে, ঠিক আছে? তোমার থাকার দরকার নাই।
খোকে ধনিয়া পাতা বেশি, ধনিয়া পাতা ফ্রিজে রাখতে হইব, এটাও ফ্রিজে রাখতে হইব।
হ্যাঁ, মামুন আনছে ইচ্ছা মতে, জিসেও আনছিল। ডাটা ফেলে ফ্রোজেন করে ফেলবো।
হ্যাঁ
হ্যাঁ, আম্মা একদম নাড়ে না, কিভাবে যে নাড়া ছাড়া রান্না করে। আর আমার তো সারাদিনই নাড়তে ইচ্ছা করে, যতক্ষণ কারি থাকবে।
আমারও সেম।
মজার একটা কারি হচ্ছে।
একটু ঝোল থাকলে ভালো লাগে।
হুম, না না, মাছ ফ্রাই আছে।
আর দিব ভর্তার জন্য।
হ্যাপি হচ্ছে সালাদের রানী, প্রচুর সালাদ খাই।
হুম
তারপর শরীরটা কেন যে কমতেছে না, কাজে জয়েন করলেই কমবে, টেনশনের কিছু নাই।
বুঝি না।
না আলিজে, আলিজে মা মারে দেখা শেষ করতে পারে না।
হুম কমবে।
ঘুম থেকে উঠছো, এই পাশে ঘুমাইছে, রেড হয়ে গেছে। ওরে কি কিউট বেবিটা।
তুমি কিউট নাইলে আমি জ্বালাবো কিভাবে?
হুম না, দ্বিগুণ শক্তি নিয়ে ফিরছে। অনেকে দ্বিগুণ শক্তি নিয়ে ফিরতেছে। সাবধান।
অনেকে
রান্না বান্না শেষ, এবার খাওয়ার পালা। এই ফুলটার যে কি ঘ্রাণ বেরোইছে, একমাত্র ফুল যেটার ঘ্রাণ আছে। কিরে মাছটা বড়টা নিলি?
এটা খুঁজে বের করছি, খুকি নিচে রাখছে আর আমি উপরে তুলছি।
আম্মার জন্য ভাত দিছি, আম্মা খাবে, আমি ইশালকে কুলে নিব।
হুম
মজা হইছে না? এটা আমি রান্না করছি, কাচকি মাছ রান্না করছে আম্মা, আর চিকেন, তারপরে এই ফিশটা আমি রান্না করছি।
Excuse me, I'm play.
মাও খাচ্ছে।
She's gonna go and
মেয়েদের রান্না, আম্মা মেয়েদের রান্না কেমন লাগে?
going now. Now she's going to play.
মজাই লাগে। আমরা তো লাকি, তোমার এই রান্না করে খাওয়ানোর সুযোগ পাইছি।
Going to
না, সবসময় আম্মাই রান্না করে খাওয়াইছে। আমরা যারা ছোটবেলায়
ছোটবেলা থেকে আম্মাই রান্না করে খাওয়াইছে, এখন আমরা একটু সুযোগ পাইছি।
going to play.
আমরা মসজিদ থেকে এসে দেখতাম আম্মা রান্না বসাইছে, স্কুলে যাওয়ার সময় হইলে দেখতাম রান্না হয়েছে।
হুম, একা একা যে করতো, আমরা তো কখনো হেল্প করছি না। এখন বুঝি যে আসলে আম্মা মাশাআল্লাহ আমার আমাদের কতগুলো মানুষের রান্না করতো, তাই না?
Going to play.
আমরা ছয় বোন ছিলাম, ভাইয়া ছিল সবসময় বাইরে, আর বাচ্চা কাচ্চা তো গ্রামের বাচ্চারা বেশি খাই, আমরা অনেক খাইতাম।
একসাথে রান্না করতো। বাবা আলিসা কি দাও।
She's gonna have lots of fun.
কারণ এর ঘরে গেছি, ওই এর ঘরে বন্ধু বান্ধবের সাথে গেছি না, গিয়া দেখি খাইতেছে, আবার খিদা লাগছে, আবার ঘরে আসছি। তারপর আবার আরেক জায়গায় গেছি, দেখি খাইতেছে এটা, আবার আম্মারে বলছে আম্মা পিঠা বানাও, আম্মারে অনেক জ্বালাইছে।
হুম।
I'm gonna give her.